আচ্ছা, বান আর কিছুদিন থাকা ভালো না চলে যাওয়া ভালো?
চলে যা,
বান মরে যাওয়া ভালো না থাকা ভালো?
চলে যা,
সত্যি সত্যি কথা বলবি, মন থেকে বল।
চলে যাওয়া, চলে যাওয়া।
বাড়ি চল যা, নাহলে তোরা ভিজে যাবি। কত জল দেখো ইয়ার, এইগুলোতে কিন্তু সব ধান লাগানো আছে। তো ধানগুলো ডুবে গেছে বান আসার ফলে। সাপ মারা পড়লো কতগুলো?
চন্দ্রটা একটি হুম চন্দ্র চন্দ্র হচ্ছে
সাপ দেখেছিস কতগুলো? কোথায় গেছিলাম? ব্যাংক গেছিলাম,
জল বাড়ছে না কমছে?
আসি না আমি।
এরা বলতো কি রে
কমছে তো
কমছে।
কমছে?
স্কুলে খাতা নাকি
হ্যাঁ, স্কুলে।
আছে? ওই তো, ওই তো মাছগুলো দেখ, এই তো মাছগুলো দেখ কত,
এদিকে না, এখানে
এখান দেখ। কই কোথায় গেল
ওদিকে, ওদিকে
বানের জলে কত মাছ? কই?
জল করতে হবে।
হুম,
এই এইদিকে আছে না, কোনো দিকে আছে। আমি ধরবো। হ্যাঁ,
ধরবি তুই পারবি না,
বিরাট কার ডিম দিবে।
প্রচুর কাঠপিঁপড়ে আছে। বল কেমন লাগছে এই বান আসাতে? Hey guys, welcome to my new vlog. তো আজকে আছি আমাদের গ্রামেই, তো ইটভাটার কাছে। দেখো দুটো ইটভাটার মাঝে আছি। তো এটা হলো একটা ব্রিজ, ব্রিজ না স্যাকো। তো তোমরা দেখতে পাচ্ছ বান কিন্তু মরতে শুরু করেছে। এ মেঘ লেগেছে, বাড়ি যা, মেঘ লেগেছে। তো সমস্ত দেখো জলে ভরে গেছে এখানটা, সব জায়গায় কিন্তু ধান লাগানো আছে। চাষিদের অনেকটাই ক্ষতি। দিয়ে দেবো তোদেরকে। তোদের বাড়ি কোথা বল? আর তোর নাম? তোর নাম কি বল?
রোজ
রোজ কি শেখ। তোর
রিয়া শেখ।
কি? দাঁড়া দাঁড়া আমি যাই, এ পড়ে যাবি। তোর নাম বল।
রিয়া শেখ।
রিয়াজ। আর তোর?
রোহন।
রোহন। রোহন শেখ।
আমারও রিয়া শেখ।
তো খাওয়া দাওয়া করেছিস?
হুম, বিকালবেলা।
কখন? তো বান দেখতে ভালো লাগছে? চাষিদের কতটা নষ্ট বল দেখি ধান। এখানে ধান পোতা ছিল?
আমাদের আছে ওই দিকে। না না, আমাদের ওই
হুম, তাহলে তোদের কোন দিকে আছে?
আমাদের ওই দিকে।
আচ্ছা, বান আর কিছুদিন থাকা ভালো না চলে যাওয়া ভালো?
চলে যা,
বান মরে যাওয়া ভালো না থাকা ভালো?
চলে যা,
সত্যি সত্যি কথা বলবি, মন থেকে বল।
চলে যাওয়া, চলে যাওয়া। ফসল লাগাতে হয়।
ফসল লাগাতে হয় বলে চলে যাওয়া, তাহলে ঠিক বলেছিস। কিন্তু মনে মনে তোর ভাব মানে মনে হচ্ছে না থাকা ভালো। এই যে হাওয়া খাচ্ছিস, দেখছিস।
তোর বানটা থাকা ভালো না চলে যাওয়া ভালো?
চল যাও ভালো।
চলে যাওয়া ভালো, তাহলে এই মজা করতে পারবি না।
তাই তো। আল্লাহ।
ইট ভাটার কত ক্ষতি বল দেখি, যে ইটগুলো ছিল সেগুলো সব নষ্ট হয়ে গেল।
দুটি তিনটে ভাটা, তিনটে
দুটো ভাটা, হ্যাঁ দুটো ভাটা রে। M U A R M R S, M U A M R S, address সব বাড়িতে হবে। কত জল দেখো ইয়ার, এইগুলোতে কিন্তু সব ধান লাগানো আছে। তো ধানগুলো ডুবে গেছে বান আসার ফলে। সাপ মারা পড়লো কতগুলো
চন্দ্রোড়া একটি।
সাপ দেখেছিস?
হুম, চন্দ্র এত একটি সাপ কি করে
কতগুলো? চন্দ্র চন্দ্রবোড়া।
ওরা হচ্ছে
আল্লাহ ভাই,
কোথায় গেছিলাম? ব্যাংক গেছিলাম,
জল বাড়ছে না কমছে?
আসি না আমি।
এরা বলতো কি রে
কমছে তো
কমছে,
কমছে?
স্কুলের খাতা নাকি?
হ্যাঁ স্কুলে এই বোতল নেবে নাকি তো?
ঠিব্বাতে বাঁধ ভেঙে দেখলাম, ঠিব্বাতে কে ছেড়েছিল ভিডিও?
কোথা? হ্যাঁ হ্যাঁ শুনলে আমি ভাই, আমি দেখি ভাই, আমার একটু খুব আমারও একটু
ভিড় করছে
কি বলছি ব্যাপারটা শরীর খারাপ
হুম, ও
কি ভাই।
হুম হুম
সব ক্ষেত্রে। হুম,
হ্যাঁ।
না ফোন
তুই তুই কি ইউটিউব? হ্যাঁ কি ফোন?
ফোন পে করো, ফোন পে
হ্যাঁ করতে হবে না। তুই কি বড় হয়ে ইউটিউবার হতে চাস? হতে চায় না। তুই কি হতে চাস?
যা পাবো, যা পাবো।
যা পাবো। কিছু পড়িস তোরা?
ফোর
ফোর
আমি সিক্সে পরীক্ষা চলছে, পরীক্ষা চলছে।
টু সিক্সে দুজনেই ফোরে নাকি? আচ্ছা ঠিক আছে, চলো আবার দেখা হবে তোমাদের সাথে। প্রচণ্ড মেঘ লেগেছে, আবার বৃষ্টি নামবে মনে হচ্ছে। এ বাড়ি চল যা, নাহলে তোরা ভিজে যাবি। খুলবি কি ইউটিউব চ্যানেল? পারি না, পারবি বড় হলে। বেশ, বাই বাই।
যদি আমাদের ভিডিওটাকে ভালো লাগে তার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে।